দেখুন আমার কিন্তু একদম কুমড়ো শাকের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। তো আজকের আমি চলে এসেছি আমাদের কুমড়ো বাগানে, প্লাস এদিকে আছে শসা গাছ। তো আজকের ভাবলাম কুমড়ো কুমড়োর ডাঁটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো খুব সুন্দর রেসিপিটা, একদম নিরামিষ সম্পূর্ণ। তো ছোট থেকে বড় সবারই কিন্তু একদম পছন্দের রেসিপি। আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো প্লিজ যারা যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর একদম স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আপনারা যদি না কেউ পাশে না থাকেন তাহলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর আমরা কিন্তু একে অপরের পাশে হাতে হাত মিলিয়ে কিন্তু একসাথে চলবো। তো এখন এই যে কুমড়ো গাছের ডাঁটা কেটে নেবো, একদম কিন্তু খুব কচি কচি ডাঁটা। আর এই যে দেখছেন তো আমি কিন্তু কুমড়োর ফুল তুলে নিয়েছি। এটা কিন্তু বেশ বেসন দিয়ে কিন্তু বড়া করলে বা ডাল দিয়ে বড়া করলে না হেভি লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে কুমড়ো ফুলের চপ। তো আপনারা আমার মতো কারা কারা কুমড়ো ফুলের চপ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন কুমড়ো ফুলগুলো কটা তুলে নিয়েছি, এবার ডাঁটাটা কাটবো। তো বন্ধুরা দেখুন একটা গাছে কত বড় শসা হয়ে আছে, এই শসাটা তুলবো। এখনো কুমড়ো শাকের ডাঁটাটা কাটিনি, কাটবো। এই শসাটা দেখতে পেয়ে চলে এলাম, বলি শসাটা তুলে নিই। আরো আরো একটা তুলেছি, এই যে দেখুন দুটো তুলে নিয়েছি। এটা মেয়ের হাতে ছিল, তো ক্যামেরা করছিল, প্রথমে দেখায় নাই, না এখন দেখিয়ে দিলাম আপনাদের একটু। আরো গাছে আছে কি দেখি, এই একটা হয়ে আছে, এটা একটু বড় হবে। আর এদিকে দেখুন বন্ধুরা একটা কিন্তু কি সুন্দর কুমড়ো পড়েছে দেখুন। আর এর উপরেও কিন্তু অনেক ছোট ছোট কুমড়ো পড়েছে, এই যে দেখুন এই জালে পড়েছে, এদিকে একটা পড়েছে, সবে কুমড়ো পড়েছে, অনেকগুলোই পড়েছে কুমড়ো। তো বন্ধুরা এই যে আমি শাকটা কেটে নিয়ে চলে এসেছি কুমড়ো শাক। আর বৃষ্টি পড়ছে ওই জন্য মেয়ে চলে এসেছে, ক্যামেরা করতে পারিনি, হালকা বৃষ্টি পড়ছে। একদম টাটকা শাক কেটে নিয়ে চলে এসেছি। এবারে শাকটা কাটবো আর কি কি লাগছে সেটাও আপনাদের সাথে দেখাবো। তো আমি কিন্তু ডাঁটাগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। আর ডাঁটাগুলো দেখছেন তো কি মোটা মোটা। এই কুমড়ো শাকের ডাঁটা কিন্তু মাছ দিয়ে ঝোল করে খেলেও কিন্তু ভালো লাগে। তা আজকের আমি যে রেসিপিটা দেখাবো একদম সম্পূর্ণ নিরামিষ, আর এটা কিন্তু আপনারা আমিষভাবেও করে খেতে পারেন, অনেকে কিন্তু চিংড়ি মাছ দিয়েও করে, তো ভীষণ ভালো লাগে। আর এই ডাঁটাগুলো দেখুন আমি কিন্তু এই যে আঁশগুলো ছিল আঁশগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে ডাঁটার না এরকম আঁশ থাকে, এই যে ডাঁটার এই আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিলে ভালো, তাহলে আর খাবার সময় যে আমরা যখন চিবিয়ে যখন ফেলি অতটা কিন্তু তাহলে আর ছিবড়ে থাকে না। এই যে ভালো করে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে।
আর একদম পুরো আমাদের এই কুমড়ো শাকটা পুরো বিনা সারের, কোনো সার নেই বন্ধুরা। আর এমনিতে আমাদের যে কোনো সবজি লাগানো হয় মাটিতে বাগানে, কিন্তু কোনো সার দেওয়া হয় না খুব একটা, মানে খুব কম ব্যবহার করা হয়। যেহেতু যেগুলো ইয়ে শসা গাছগুলো আছে ওইগুলোই যা একটু সার দেওয়া আছে, কিন্তু এসব কুমড়ো শাকে আমাদের কোনো সার নেই। তো এই ডাঁটাগুলো দিয়ে দেবো। এই ডাঁটাগুলো যখন ভা কষা হয় না সেই সময় দেখবেন শাক এই ডাঁটাগুলো একদম নরম হয়ে যায়, দারুণ লাগে খেতে। ডাঁটাটা এই যে কেটে নিয়েছি, আর গাছে থেকে কটা বটবটি হয়েছিল, তো বটবটিও কিন্তু আমি এই ডাঁটার সঙ্গে দিচ্ছি। আর ডাঁটার সঙ্গে একটু বেগুন বা বটবটি যে কোনো সবজিও দিতে পারেন এর সঙ্গে, তো ভালো লাগবে। নিরামিষ যেহেতু শুধু ডাঁটা, তো একটু সবজি দিলে কিন্তু ভালো লাগে কুমড়ো শাকের সাথে। আর এমনি কুমড়ো শাকটা কিন্তু ভাজলেই কিন্তু কেমন হয়ে যাবে। আর এর সঙ্গে আমি একটু আলুও দেবো। একদম গাছের বটবটি পুরো একদম নরম। আমি কিন্তু কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে আলুও দিয়ে দিয়েছি, আর এখানে বটবটি আলু আর কুমড়ো শাক দিয়েছি। আর এর সঙ্গে আরেকটা সবজি আমি দেবো, ওটা কাটিনি, কাটবো, ওটা মানে তুরুল দিয়ে দেবো, কচি কচি তুরুল। আর এখানে কি কি মশলা নিয়েছি দেখুন, এখানে নিয়েছি চিনি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা, আর একটু নিয়েছি গরম মশলা, মানে কাঠ মশলা আর এলাচ নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর সর্ষে, সাদা সর্ষে দিয়ে আমি করছি। আপনারা চাইলে কালো সর্ষে বা দুরকম সর্ষে দিয়েও করতে পারেন, তো আমি সাদা সর্ষেটা দিয়েছি, বা তিল দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি মুসুর ডাল। তো মুসুর ডালের এটা কিন্তু বড়ি বানাবো, মানে বড়ি বেটে বড়ি ভেজে আর এই তরকারিতে দেবো। তো নিরামিষ হবে যেহেতু মুসুর ডালের বড়ি দিয়েই বানাবো। তো এখানে কিন্তু আমি সর্ষেটা বেটে নিয়েছি, আর এই যে ডালটা বাটছি, এই যে শিলেই কিন্তু বাটছি, আর কিছুটা বাকি আছে ডাল, এটা কিন্তু বেটে নেবো। এরপরে আদাটা বাটবো। তো আমার কিন্তু ডালটা সব বাটা হয়ে গেছে। এবারে এই ডালটার মধ্যে কি কি মশলা দিচ্ছি দেখুন, এই মশলাগুলো দিয়ে কিন্তু আমি বড়ি আকারে ভেজে নেব। তো প্রথমে আমি একটু লবণ দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করেই দেবো, যতটা পরিমাণ লাগবে ততটাই আমি দিলাম। এবারে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিলেও খুব ভালো হয়, তো কাঁচা লঙ্কাটা আমার হাতের কাছে ছিল না বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে একটু বড়িটা মিষ্টি মিষ্টি হবে, বেশ ভালো লাগবে খেতে, যেহেতু নিরামিষ। তো এবারে সব একসাথে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব।
তো দেখুন আমি ডালটার ভিতরে কিন্তু সব মশলাগুলো কিন্তু আমি মাখিয়ে নিয়েছি আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে আমি ছোট ছোট বড়ির আকারে ভেজে নেবো। এই যে এই চামচ দিয়ে কিন্তু এরকম ছোট ছোট করে দেবো। তো এই যে দেখুন আমি ডালের এই যে বড়াগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি, বড়ির আকারে ভাজা হচ্ছে। আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে বেশ। ডালের বড়িটা ফাটালে না ভালোভাবে কিন্তু ফুলে ওঠে। আর দেখুন ফুলে ফুলে উঠেছে। তো এইভাবে কিন্তু আমি একটু উল্টে দেবো, উল্টে পাল্টে কিন্তু ভেজে নেবো। বন্ধুরা একদম গরম গরম ভাতের সাথে বা মাছের ঝোলে মানে দিলে না হেভি লাগে, মানে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আগে কিন্তু আমার মায়েরা কিন্তু মুসুর ডাল বেটে মাছের ঝোলে দিত বা গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগতো খেতে। আর এমনি এই মুসুর ডালের বড়ি যে কোনো মানে তরকারির মধ্যে দেবেন, ভালো লাগবে খেতে। তো এইভাবে কিন্তু আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেবো বড়িগুলো। তো মুসুর ডালের বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবারে আমি তরকারিটা বসাবো। তো বড়াগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর যে তেলটা আছে ভাজা তেল, সেই তেলের ওপরে আমি কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গরম মশলা, কাঠ আর এলাচ, এই যে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ভেজে নেবো, নিয়ে এবারে আদা বাটাটা দিয়ে দেবো। তো আদাটা কিন্তু ভেজে নিয়েছি, এবার শাকটা দিয়ে দেবো। যেহেতু এখন না আদাটা দিলে তেলে না ভেজে নিলে তখন শাকের মধ্যে আদা দিলে না আদাটা কিরকম গন্ধ গন্ধ লাগে, ওই জন্য আগে থেকে কিন্তু আমি তেলে ভেজে নিলাম। এবার শাকটা দেবো। তো এই যে কুমড়ো শাকটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। আর এক হাতে ক্যামেরা বন্ধুরা, আর এক হাতে এই যে রান্না হচ্ছে। এবারে মেয়ে নেই, মেয়ে স্কুলে চলে গেছে, যতটুকু ছিল ভিডিও ধরে দিয়েছে, তারপরে ওই স্কুলে বেরিয়ে গেছে, এবার নিজে নিজে করতে হচ্ছে। তো প্লিজ সবাইকে একটাই অনুরোধ, সবাই ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমি প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওই দেখছি, একদম স্কিপ করি না। আর স্কিপ করাটাও নিজেদের চ্যানেলের ক্ষতি। তো এবারে শাকটা একটু ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে, তো অনেকটাই কিন্তু ভাজা মানে কষা হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়া হয়নি, এবার দেব।
লবণ আর চিনিটা আমি কিন্তু দিয়ে দিলাম একসাথে। এবার দিয়ে দেবো লঙ্কা আর হলুদ গুঁড়ো, যেটা নিয়েছিলাম সেইগুলোই দিয়ে দিচ্ছি। এটা একটু কষিয়ে নিয়ে তারপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দেবো। এইরকম একটা রেসিপি থাকলে না বন্ধুরা, মানে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে এরকম একটা সবুজ সবুজ রেসিপি হবে, নিরামিষ। আর নিরামিষ আমার ভীষণ ভালো লাগে মাছ মাংসের থেকে। তো মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সর্ষে বাটাটা। তো সর্ষে বাটাটা কিন্তু আমি ভালো করে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিয়েছি, কিন্তু এর মধ্যে খোলা থাকে বন্ধুরা, ওই জন্য। আর আগে থেকে সর্ষে বাটাটা দিইনি কেন, টেস্টটা কিন্তু কমে যাবে। আর এই সময়টায় কিন্তু সর্ষে বাটা দিয়ে এবার জল দিয়ে দেবো, তাহলে সর্ষের টেস্টটাই ঠিক থাকবে। আর যখন বাটছিলাম বন্ধুরা, কি ঝাঁঝ সর্ষেটা, বাপরে বাপ, প্রচণ্ড ঝাঁঝ বাড়াচ্ছিল। তো এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো জিরে আর ধনে গুঁড়োটাও দিয়েছি বন্ধুরা, স্কিপ করে গেছি, খেয়াল করিনি, অন করতে ভুলে গেছি ক্যামেরাটা। আর দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন ফুটে উঠেছে। এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দেবো, একটা করে দিয়ে দেবো, দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে আর একটু ঢাকা দেবো। দেখুন আমার কিন্তু একদম কুমড়ো শাকের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। এই যে এরকম একটু ঝোল ঝোল রাখবো, একদম পুরো একটু মানে মাখা মাখা, শুকনো করলে ভালো লাগবে না খেতে, জাস্ট এরকম থাকবে। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখুন একদম দারুণ। আর খুব সুন্দরভাবে কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর ডাঁটাগুলো চিবোতে না দারুণ লাগে খেতে, ও অসাধারণ লাগে। তো এবারে নামিয়ে নেবো, হয়ে গেছে। তো এই যে দেখুন আমার কিন্তু কুমড়ো শাকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কত সুন্দরভাবে হয়েছে দেখুন একদম। এবারে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে একদম দারুণ লাগবে। আর সত্যি বন্ধুরা এই রেসিপিটা থাকলে না আর মানে কিছুই লাগবে না, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগবে। তো কার কার আমার মতো কিন্তু এই শাকের রেসিপি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কুমড়ো শাকটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার। তো এবারে আমরা খেতে শুরু করব।
তো বন্ধুরা এই যে দেখুন আমি কিন্তু খেতে বসেছি, আর খাবার পর আরও আরেকটা জিনিস দেখাবো আপনাদের, খুব সুন্দর ওই জিনিসটা খেতে লাগে। আর এই যে দেখুন কুমড়ো শাক, আর আমি এখানে করে নিয়েছিলাম উচ্ছে ভাজা, আর এই যে কুমড়ো শাকের রেসিপি। আরও একটা তরকারি হয়েছে, ওটা দেওয়া হয়নি হাতের কাছে, ওটা কিন্তু মাছের ঝোল হয়েছে। তো এখন খাওয়া শুরু করি। বন্ধুরা আমি বলছিলাম না একটা জিনিস দেখাবো আপনাদের, এই যে সেই জিনিসটা। তো কুমড়ো শাকটা কিন্তু অপূর্ব খেতে হয়েছিল। আর এদিকে যে শালুকটা দেখাচ্ছি এটা কিন্তু মাঠে হয়। তো এই শালুক কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আর ছোটোবেলায় ভীষণ আমরা মাঠে গিয়ে এই শালুক তুলে নিয়ে আসতাম, আমার মা কিন্তু সিদ্ধ করে দিত, দারুণ লাগে, বা পোড়া হেভি লাগে খেতে। তো আপনারা দেখুন আমি কিন্তু এ অল্প করেই নিয়ে এসছে, সোনাইয়ের বাবাই তুলে নিয়ে এসছে, মাঠে প্রচুর আছে। তো আশা করি পরে আমি একটা বড় ভিডিও দেবো আপনাদের আবার। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।